হারানোর কিছু নেই, জীবনের সবচেয়ে বড় উপলব্ধি। জীবনের একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সে আসলে অনেক আগেই অনেক কিছু হারিয়ে ফেলেছে। স্বপ্ন হারিয়েছে, আত্মবিশ্বাস হারিয়েছে, সময় হারিয়েছে, কখনো মানুষ হারিয়েছে, আবার কখনো নিজের ওপর বিশ্বাসটাই হারিয়েছে। আর ঠিক তখনই এই কথাটা সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে, হারানোর আর কিছু নেই। এই কথাটা শুনতে হয়তো নেতিবাচক মনে হয়, কিন্তু বাস্তবে এটাই হতে পারে জীবনের সবচেয়ে বড় শক্তি। যে মানুষটা মনে করে তার হারানোর কিছু নেই, সে আর ভয় পায় না। সে আর লোক কি বলবে ভাবনায় আটকে থাকে না। সে আর ব্যর্থতাকে ভয় পায় না। কারণ ভয় আসে তখনই যখন হারানোর মতো কিছু থাকে। ভয় আসলে কি? ভয় মানে আমি চেষ্টা করলে যদি ব্যর্থ হই, আমি এগোলে যদি সবাই হাসে, আমি বদলাতে চাইলে যদি কেউ আমাকে ছেড়ে যায়। কিন্তু যে মানুষটা জীবনের তলানিতে এসে দাঁড়িয়েছে, যার হাতে আর কিছু নেই, তার ভয় পাওয়ার কিছুই থাকে না। সে জানে সবচেয়ে খারাপ যা হতে পারে তা সে আগেই দেখে ফেলেছে। এই জায়গা থেকেই শুরু হয় নতুন জন্ম। ইতিহাস দেখলে দেখবেন, সবচেয়ে বড় পরিবর্তনগুলো এসেছে সবচেয়ে কঠিন সময়ের পর। যে মানুষটা বলে আমার হারানোর কিছু নেই, সে আসলে নিজের জন্যে দরজা খুলে দেয়। নতুন স্বপ্ন দেখার দরজা, নতুন চেষ্টা করার সাহস, নতুনভাবে বাঁচার শক্তি। এই মানুষটাই বলে, চেষ্টা করে দেখি, না পারলে কি এমন হবে। আর ঠিক এই মানসিকতাই অসাধারণ মানুষ তৈরি করে। হারানো মানেই শেষ নয়। আমরা অনেক সময় ভাবি, আমি সময় নষ্ট করেছি, আমি ভুল মানুষকে বিশ্বাস করেছি, আমি সুযোগ হারিয়েছি। কিন্তু সত্যিটা হলো, এই হারানোই আমাদের শেখায় কিভাবে আবার দাঁড়াতে হয়। যে পড়ে যায়নি সে দাঁড়ানোর শক্তি শেখেনি, যে কষ্ট পায়নি সে সহানুভূতি শেখেনি, আর যে সব হারায়নি সে জীবনের আসল মূল্য বোঝেনি। হারানোর কিছু নেই, এই ভাবনাটাই মুক্তি। এই ভাবনাটা মানুষকে মুক্ত করে। তুমি তখন আর নিজের সীমা মানাও না, তুমি তখন আর নিজেকে ছোট করো না, তুমি তখন আর আমি পারব না বলো না। কারণ তুমি জানো, হারানোর কিছু নেই মানে পাওয়ার সম্ভাবনা অসীম। শেষ কথা, যদি আজ তুমি মনে করো সব শেষ, আর কিছু নেই, সব হারিয়ে গেছে, তাহলে মনে রেখো, এটাই শুরু। এটাই তোমার সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। কারণ যার হারানোর কিছু নেই, সেই সব জিততে পারে।